আপনাদেরকে শুধু শর্ট ভিডিও দেখিয়েছি, আজকে দেখো পুরো এয়ারপোর্টের লং ভিডিও। আজকে আমরা পুরো এয়ারপোর্টকে আপনাদের কাছে এক্সপ্লোর করে দিব। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
পুরো ভিডিওটি দেখুন, সব ইনফরমেশন পেয়ে যাবেন। আপনাদেরকে বিমান দেখার জন্য তিনটি স্পট আছে, সেই স্পটগুলো এক্সপ্লোর করে দেখাবো। এক নম্বর স্পট হচ্ছে এই ল্যান্ডিং পয়েন্ট, দুই নম্বর স্পট হচ্ছে ওই রেস্টুরেন্ট, তিন নম্বর স্পট হচ্ছে ওই বটতলা। চলুন ওখানে গিয়ে আমরা বাকিগুলো ভিডিও দেখতে থাকি।
এক নাম্বার ল্যান্ডিং পয়েন্ট, যেখানে সরাসরি মাথার উপর দিয়ে বিমানগুলো ল্যান্ড করে।
কিছুক্ষণ অপেক্ষার পর ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান আসে। বিমানটির মডেল এয়ারবাস। একটু পর আবার চলে আসে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান। বিমানটিও খুব সুন্দর ছিল, আপনারাও দেখুন। আবার কিছু দূর দিয়ে উড়ে যাচ্ছিল একটি হেলিকপ্টার। চলে আসে আরেকটি এটিআর মডেলের বিমান। বিমানটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের। বিমানটিও সুন্দর ছিল অনেক। অসাধারণ দৃশ্যটি দেখুন, তিনটি ফাইটার কীভাবে একসাথে রং ছাড়তে ছাড়তে যাচ্ছে, সত্যি জোশ লাগছে অনেক। তার কিছুক্ষণ পর মিগ-29 ফাইটারটি ল্যান্ড করলো। তার কিছুক্ষণ পর আবার একটি দেখলাম মেঘনা গ্রুপের হেলিকপ্টার ল্যান্ড করছে, কারণ তাকে তাড়াতাড়ি ল্যান্ড করতে হবে, আশেপাশে ফাইটারগুলো ল্যান্ড করবে, তাই তার অনেক তাড়া। হেলিকপ্টারটি ল্যান্ড করার সাথে সাথে আবার ফাইটার মিগ-29 আরেকটি চলে আসে। এখন আপনাদেরকে দ্বিতীয় ল্যান্ডিং স্পটটি দেখাবো। এটি হচ্ছে ক্যাফে রানওয়ে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির পরিবেশ খুবই ভালো এবং খুবই নিরিবিলি। আপনারা চাইলে এখান থেকে নিরিবিলি প্লেন দেখতে পারেন। একটি বিমান ল্যান্ডিং দেখুন। এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স এটিআর মডেলের বিমানটি খুব সুন্দরভাবে ল্যান্ড করে। আপনারা রেস্টুরেন্ট থেকে ল্যান্ডিংটি দেখতে পারবেন। রেস্টুরেন্ট থেকে এখন চলে যাব আমরা নতুন স্পটে। এটি হচ্ছে তৃতীয় নম্বর স্পট, যাকে বলা হয় বটতলা। বটতলার নিচেও এখানে মেলার মতো বসে, এখানে এসে বিমান দেখতে পারবেন। একটি বিমান টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিমানটির মডেল হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন বোয়িং 787 ড্রিমলাইনার। বিমানটি বাংলাদেশে নতুন এসেছে। বিমানটি আন্তর্জাতিক রুটে চলাচল করে। প্রবাসী ভাইরা কারা কারা এই বিমানটিতে চড়েছেন তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। বিমানটিকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। বিমানটি টেক অফের পর আবার আরেকটি হেলিকপ্টার চলে আসে। হেলিকপ্টারটি তার শেডের ভিতর ঢুকছে, দেখুন। অনেক জুম করে নেওয়া, হয়তো ভিডিওটি একটু কোয়ালিটি খারাপ আসতে পারে, দুঃখিত হবেন আপনারা। জনসাধারণের জন্য ভিতরে যাওয়া নিষেধ, আবার কেউ আবেগের ঠেলে ভিতরে যেয়েন না, তাহলে কিন্তু মামলা খেতে হবে। এখানে আবার মেলার মতো বসে। আবার চলে আসে আরেকটি বিমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান। বিমানটির মডেল হচ্ছে বোয়িং 737। বিমানটি ল্যান্ড করছে, দেখুন। এই তো বিমানটি টাচ ডাউন করে ফেললো। এখানে কিছু মেলার মতো হয়। এই হচ্ছে বটগাছ, তাই এই জায়গার নাম হচ্ছে বটতলা। আমরা চলে আসার পর দেখি আজকে এত চাপ যে সেনা এয়ারফোর্সের লোকেরাও চলে এসেছে।
আবার এটি বিমান ল্যান্ডিং দেখুন।
আপনারা যদি এইরকম সুন্দর সুন্দর ভিডিও সিন মুহূর্ত দেখতে চান আমাদের চ্যানেলের পাশে থাকুন। আর এখানে যদি আসতে চান আপনারা জসিমউদ্দিন বাস থেকে নামবেন, জসিমউদ্দিন থেকে একটা রিক্সা নেবেন, 30 থেকে 40 টাকা ভাড়া, সেই ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন। ঠিক শুধু বললেই হবে দলিপাড়া রানওয়ে যাব বিমান দেখার জন্য, তাহলে আপনারা চলে আসতে পারবেন। আর যদি আপনারা এত সহজে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে থাকুন, চ্যানেলে সব ভিডিও আপলোড হবে, সব ভিডিও ঘরে বসে বসে দেখবেন, তাই নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। লাইক সাবস্ক্রাইব করে দিবেন।